প্রত্যেকটি পরিবারের রান্নাঘরে বহুল ব্যবহৃত একটি মশলা হলুদ। আমরা সবসময় এই হলুদ ব্যবহার করি, কিন্তু এর গুণাগুণ সম্বন্ধে আমরা অনেকেই জানি না। তো চলুন আজ আমরা হলুদের 9টি গুণাগুণ সম্বন্ধে জেনে নিই। হলুদের প্রধান উপাদান হলো curcumin. এই curcumin এর ব্যথা কমিয়ে দেওয়ার একটা ক্ষমতা আছে। তো সে যে কোনো ব্যথাই হোক, পড়ে যাওয়া ব্যথা হোক, অস্টিও আর্থারাইটিস হোক বা রিউমাটয়েড আর্থারাইটিস হোক, যে কোনো ব্যথা এই curcumin অনেকটা কমিয়ে দিতে পারে। তাই অনেক সময় আমরা ছোটোবেলায় দেখতাম মচকে গেলে বা পড়ে গেলে হলুদের একটা লেপ দিয়ে দেওয়া হতো। হলুদ হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। রক্তবাহের ভিতরের অংশকে মসৃণ এবং সুন্দর রেখে, হেলদি রেখে আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এই হলুদ। curcumin একটি স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ফ্রি রেডিক্যালস রিমুভ করে দিয়ে আমাদের স্কিন ভালো রাখে এবং ওভারঅল আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য অনেকটা সাহায্য করে এই curcumin. holud গাট হেলথ ইমপ্রুভ করতে সাহায্য করে, আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও হলুদে থাকা curcumin যেহেতু একটি স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট, আমাদের শরীরকে একটা বর্মের মতো বিভিন্ন রোগের হাত থেকে এই অ্যান্টিঅক্সিডেন্টস আমাদেরকে রক্ষা করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে হলুদ ক্যান্সার প্রতিরোধেও সক্ষম। ক্যান্সারের সেলগুলো ডিভিশন হতে বাধা দেয় এবং ক্যান্সারের সেলকে মেরে ফেলে হলুদ ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। হলুদ বার্ধক্য প্রতিরোধ করতে সক্ষম। যেহেতু হলুদ স্কিনকে ভালো রাখতে পারে, তাই বয়স হলেও স্কিন দেখে বোঝা যায় না যে অতটা বয়স হয়েছে। হলুদ ডিপ্রেশন কমাতেও সক্ষম। নিয়মিত যদি হলুদ খাওয়া হয় তাহলে ডিপ্রেশন অনেকটা কমিয়ে দিতে পারে এই হলুদ। আমাদের মনকে অনেকটা শান্ত রাখে এবং স্ফূর্তিযুক্ত মন তৈরি করে দিতে পারে এই হলুদ। হলুদের আরেকটি আশ্চর্য গুণ, আমাদের ব্রেনের ডেভেলপমেন্টে হলুদ বিশেষভাবে সাহায্য করে এবং ব্রেনের ভেতরে যে নিউরনগুলো আছে নতুন করে রিজেনারেট করতে পারে এবং অ্যালজাইমার ডিজিজের মতো কিছু রোগ আছে, সেই রোগগুলোকে অনেকটা প্রতিহত করতে পারে এই হলুদ। তো এই হলো হলুদের 9টি বিশেষ উপকারিতা। যদি আপনি আরও কিছু জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আপনারা নিয়মিত হলুদ খান, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।